হ্যালো, কাউকেই তো দেখছি না।
কেউ নেই? সেজে গুজে দাঁড়িয়ে আছি, বিরক্ত লাগছে। জলদি জলদি। আ কেউ আসছে।
আপনাদের ঠিক চিনলাম না।
আসলে আমি এখানকার বাড়ির মালিক, আমি কেবলই ফ্রান্স থেকে ফিরলাম।
হ্যালো, আমি হচ্ছি মিস জিসার একজন সহকারী। উনি এখানকার বাড়ির মালিক, এইমাত্র ফ্রান্স থেকে ফিরেছেন। উনি এখানে ওনার বাড়ির চাবি চাইতে এসেছেন।
ঠিক আছে, বাড়িটা কার নামে জানতে পারি?
ওনার মায়ের নামে লিলি চৌধুরী।
আচ্ছা, লিলি চৌধুরী।
হুম, দেখেছেন ওনাদের চেহারায় কত মিল?
ঠিকই বলেছেন।
কি সুন্দর, তাই না?
বাহ,
অনেক বড় বাড়িটা।
এখানে তো মেঘও আছে।
সুন্দর সুন্দর, ভীষণ সুন্দর। এখানে একজন মানুষ থাকে।
তোমরা
তুমি এখানে?
তুমি এখানে?
পালাও।
দাঁড়াও, তোমরা তোমরা লিলি চৌধুরীর মেয়ে, তাই না? তোমাদের মা আমাকে বলেছিলেন তোমরা এবছর এখানে এসে থাকবে। সরি, আমি ভুলে গিয়েছিলাম।
উনি হলেন জুই, এই বাড়িটির দেখাশোনা করেন।
সকালে তোমাদের সাথে বাজে ব্যবহার করে ফেলেছি, আমাকে ভুল বুঝো না, ঠিক আছে?
একটু ভুল বুঝিনি।
আমি দোকান থেকে কিছু কেক আর চা নিয়ে এসেছি, চলো একসাথে খাই। চলে এসো। সুস্বাদু না?
দারুণ সব কন্টেন্টে ঈদ কাটবে আনন্দে, শুধুমাত্র বঙ্গতে।